শিক্ষকদের বেতন থেকে দশ পার্সেন্ট কর্তন করার টাকা আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে বলেছেন সাবেক উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। কিন্তু কে বা কারা এই টাকা লোপাট করেছে তার কোনো হিসেব নেই, কোনো হদিস নেই। তা উদ্ধারে শিক্ষা উপদেষ্টার কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। তারপরে আবার তিনি বেসরকারি শিক্ষকদের জন্য সার্বজনীন পেনশনের কথা বলছেন। এটা এরকম হয়েছে যে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, বা চুন খেয়ে যার গাল পড়েছে সে দই দেখলেও ডরায়, বা এই পেনশন আদৌ সার্বজনীন হলেও সর্বজনীন হবে না। সর্বজনীন হচ্ছে সবার জন্য হিতকর হবে না, আর সার্বজনীন হতে পারে সরকারের জন্য। সার্বজনীন মানে একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ পদক্ষেপ। এটা কি বেসরকারি শিক্ষক কর্মচারী মেনে নিবে? আপনার কি মতামত কমেন্টস করে জানাবেন। প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক এবং বাস্তব সংকটকে সামনে তুলে ধরেছে। চলুন বিষয়টি নিয়ে একটু বিশ্লেষণ করে দেখি। প্রথমেই প্রেক্ষাপট। বেসরকারি শিক্ষক কর্মচারীদের দুই হাজার পনেরো সাল থেকে জাতীয়করণ না করে পেনশন সুবিধা দেওয়ার নামে ভাওতাবাজি করে, ষড়যন্ত্র করে তাদের বেতনের দশ পার্সেন্ট কেটে নেওয়া হচ্ছে। ছয় পার্সেন্ট অবসরে, পরবর্তীতে চার পার্সেন্ট কল্যাণের নামে, যেটা ক্লান্তিকর অবিচার বলেই বিবেচিত আমার কাছে। বর্তমানে শোনা যাচ্ছে সেই অর্থের প্রায় আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে, বা এর কোনো হিসাব নেই, প্রায় আট হাজার প্রায় আট হাজার কোটি টাকা। তার মানে এটার কোনো হিসাব নেই। বিষয়টি একটি চরম সংকটের উদাহরণ। এটা কি কি সংকট সৃষ্টি করেছে? প্রথমত আর্থিক অবিচার। একজন শিক্ষক যিনি হয়তো মাসে পঁচিশ হাজার টাকা পান, এন্ট্রি লেভেলে সাড়ে বারো হাজার টাকা, তার কাছ থেকে প্রতি মাসে যে পঁচিশ হাজার টাকা বেতন পান, তার কাছ থেকে আড়াই হাজার কোটি টাকা আড়াই হাজার টাকা কেটে নেওয়া হয়। আর যে সাড়ে বারো হাজার টাকা পান তার কাছ থেকে প্রায় পনেরোশো টাকা পেনশনের নামে কেটে নেওয়া হয়। সরকার কি একবারও বিবেচনা করে দেখে যে সে বেসরকারি শিক্ষক কি খেয়ে ক্লাসে পাঠদান করে বা স্কুলে যায়?
অথচ সে জানেই না তার টাকাটা কোথায় যাচ্ছে, কার অ্যাকাউন্টে, কার নামে সে অ্যাকাউন্ট, কে লোপাট করলো। সেটা বলতে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলবো ব্যর্থ হচ্ছে। পেনশনের কোনো লিখিত নিশ্চয়তা বা স্কিম নেই। এটা এক প্রকার প্রতারণা। যারা তখন কল্যাণ বোর্ডে ছিল তারা সবাই একটা দুষ্ট চক্র, প্রতারক চক্র। যারা এই চুক্তিতে স্বাক্ষর করেছে তারা নিশ্চয়ই এই আট হাজার কোটি টাকা থেকে ভাগ পেয়েছে কোনো না কোনোভাবে। কিরকম জবাবদিহিতার অভাব, কোনো জবাবদিহিতা নেই। এই বিপুল অঙ্কের অর্থ কোথায় গেছে তার কোনো স্বচ্ছতা নেই। কে নিয়েছে? শিক্ষা মন্ত্রণালয় বা উপদেষ্টা এ বিষয়ে নীরব, কবি এখানে নীরব, যা নীতি নৈতিক ব্যর্থতা। সার্বজনীন পেনশনের প্রতিশ্রুতি, বাহ, এখন আবার বলা হচ্ছে সার্বজনীন পেনশন। শিক্ষক অবসরে গিয়ে রোগাক্রান্ত হয়ে মারা যাচ্ছে, বছরের পর বছর তার জমানো টাকা, তার বেতন থেকে কর্তন করা টাকা ফেরত পাচ্ছে না। এখন আবার বলছে সার্বজনীন পেনশন। হ্যাঁ, সার্বজনীন মানে শ্রেষ্ঠ একটা পদক্ষেপ, তবে কার জন্য এটা? নিশ্চয়ই এটা সর্বজনীন নয়, সবার জন্য হিতকর নয় এটা। সাড়ে বারো হাজার টাকা বেতন পায়, তার জন্য এই কর্তনই হচ্ছে একটা বিস্ফোরা। আবার সার্বজনীন পেনশন, কোথা থেকে এই টাকা দিবে বেসরকারি শিক্ষক? সবাইকে সার্বজনীন পেনশন দেওয়া হবে? হাস্যকর, আবার হতাশা, দুঃখজনকও বলতে পারেন। প্রশ্ন হলো, পুরনো অর্থের হিসাব না দিয়ে নতুন প্রতিশ্রুতি দিলে কিভাবে মানুষ আস্থা রাখবে? কিভাবে বেসরকারি শিক্ষক এই সার্বজনীন পেনশনের টাকা মাসে মাসে পরিশোধ করবে? বলে ফ্যান জোটে না দুধ রোজ। আমার মতামত হচ্ছে এই অবস্থায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের আস্থা হারানো স্বাভাবিক। নিশ্চয়ই তারা আস্থা হারাতে পারে। এই শ্রেণী দীর্ঘদিন ধরে অবহেলিত, তারা জাতীয়করণ পায়নি। লক্ষ লক্ষ শিক্ষক জাতীয়করণের দাবিতে ঢাকায় এসেছে, প্রেস ক্লাবে সভা, সেমিনার, মানববন্ধন করেছে। সরকার থেকে বারবার আশ্বাস পেয়েছে। সরকারের কর্তা ব্যক্তিরা, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রী পর্যন্ত বলেছে বেসরকারি শিক্ষকদের দাবির ন্যায্যতা আছে, যৌক্তিক দাবি। কিন্তু সবই নাটক, ছলনা। বেসরকারি শিক্ষকগণ জাতীয়করণ পায়নি।
সম্মানজনক বেতন পায় না। এখন তাদের কষ্টার্জিত অর্থ নিয়ে অনিয়ম হচ্ছে। বেসরকারি শিক্ষকদের কি এই সার্বজনীন পেনশন মেনে নেওয়া উচিত? না, মেনে নেওয়া উচিত নয়। যতক্ষণ না আট হাজার কোটি টাকার হিসাব প্রকাশ পায়, স্বচ্ছ পেনশন নীতিমালা তৈরি হয়, আগের অর্থ ফেরতের সুনির্দিষ্ট পরিকল্পনা ঘোষণা করা হয়, আইনগত নিরাপত্তা দিয়ে পেনশন চালু করা হয়। পরিশেষে আমি বলবো, বেসরকারি শিক্ষকদের আন্দোলন গণসচেতনতা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে এই অন্যায়ের বিরুদ্ধে জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব। তার জন্য বেসরকারি শিক্ষকদের ঐক্যবদ্ধ হতে হবে। দুর্নীতিবাজ দুর্নীতিবাজ কোনো শিক্ষক নেতার নেতৃত্বে এটা কখনোই সম্ভব নয়। সঠিক নেতৃত্ব বাছাই করতে হবে বেসরকারি শিক্ষকদের। কেবল প্রতিশ্রুতি নয়, সরকারের পক্ষ থেকে কেবল প্রতিশ্রুতি নয়, আপনাদের দাবির ন্যায্যতা আছে, যুক্তি, এসব আর শোনা যাবে না। বাস্তব ব্যবস্থা ছাড়া এই শ্রেণীকে আর ঠকানো যাবে না। চলুন সবাই ঐক্যবদ্ধ আন্দোলন।